নমস্কার বন্ধুরা, বুলার হেসেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ তোমাদের নিয়ে চলে যাব নতুন একটা জায়গা ঘোরাতে। চলো তাহলে, আমি যথারীতি ট্রেনে উঠে পড়েছি। আমি যাচ্ছি নৈহাটির উদ্দেশ্যে, সেখান থেকে যাব আমি চুঁচুড়া। চলো কিভাবে যাচ্ছি দেখিয়ে নিই। নৈহাটি স্টেশনে নেমে পড়েছি, বেশ ভিড়, বেলা তখন প্রায় পৌনে দুটোর কাছাকাছি। এবারে আমরা এসকালেটার করে ওভারব্রিজ ধরে চলে যাব বড় রাস্তার দিকে, মানে ওখান থেকে আমাকে লঞ্চে উঠতে হবে চুঁচুড়া যাওয়ার জন্য। ঠিক পথেই পড়ল নৈহাটির বিখ্যাত বড় মায়ের মন্দির। আর সেই লোভ তো আর সামলাতে পারলাম না, কিন্তু মাকে দর্শন করতে পারিনি, যদিও বিশাল লাইন ছিল, পৌষ মূল্য দেওয়ার জন্য প্রচুর ভিড়, তাই আর ভেতরে ঢোকার সাহস হয়নি। তবে দেখেছি, সেটাও তোমাদের পরে দেখাবো। এই যে দেখো কীরকম পরিমাণে ভিড় জমায়েত হয়েছে। যাই হোক, আমরা যাচ্ছি চুঁচুড়ার দিকে, সেজন্য আমাদের যেতে হবে লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে গিয়ে টিকিট কেটে নিয়েছি, আট টাকা করে ভাড়া নিয়েছে লঞ্চের। এবারে আমরা যাচ্ছি লঞ্চে উঠতে। তারপরেই গঙ্গার ওপারেই হচ্ছে চুঁচুড়া, সেখান থেকেই চলে যাব আজ ইমামবাড়া দেখতে, আর তোমাদেরও দেখাবো। আমিও যদিও অনেক বহু বছর আগে একবার গিয়েছিলাম, সেরকম মনে নেই, আজ আবার ইচ্ছে হলো তাই একটু ঘুরে নিলাম। আর গঙ্গাবক্ষে লঞ্চ চড়তে তো আমার ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এবারে নেমে পড়েছি চুঁচুড়ার দিকে। তারপরে ওখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিলাম, ভাড়া পার হেড বলেছিল তিরিশ টাকা করে। যাই হোক, আমরা দরদাম করে ওটাকে আমরা তিন চারজন ছিলাম, মানে একসাথে টাকা দিয়েই আমরা অনেকগুলো জায়গায় দেখিয়েছি। যদিও আজ আমি তোমাদের শুধুমাত্র ইমামবাড়াই নিয়ে ঘুরে দেখাবো। এই যে চলে এসেছি ইমামবাড়ার সামনে। এটা একটা ঐতিহাসিক জায়গা যাকে বলে। বিখ্যাত দানবীর হাজী মোহাম্মদ মহসিন, তার স্মৃতির উদ্দেশ্যেই এই ইমামবাড়া তৈরি করা হয়। আঠারোশো একচল্লিশ সাল থেকে আঠারোশো একষট্টি সাল, এই দীর্ঘ কুড়ি বছর এই ইমামবাড়া তৈরি হয়েছে। চলো এবার ভেতরে ঢুকি, তার আগে দেখে নাও এই ইমামবাড়াটা কতটা বড় আর তার আশেপাশের রাস্তাগুলো। ঢুকতেই এখানে পড়লো টিকিট দিচ্ছেন একজন, আমরা যথারীতি টিকিট কেটে নিলাম। টিকিটের দাম পার হেড দশ টাকা করে। এই টিকিটের ওপরেই সুন্দর ছবি দেওয়া রয়েছে, সব কিছু এর মধ্যে কি কি আছে, কি কি দেখবে, সব এই টিকিটের মধ্যেই দেওয়া রয়েছে। বিশাল বড় এলাকা নিয়ে এই জায়গাটা তৈরি হয়েছে। তাহলে বুঝতে পারছো কুড়ি বছর ধরে এইটা তৈরি করতে সময় লেগেছে। ইমামবাড়া মানে হচ্ছে ইমামদের থাকার জায়গা বা বড় হলঘরও বলা হয়। সামনেই চলো, এই বাড়িটা কিন্তু দোতলা। আর সবচেয়ে বড় আকর্ষণ যেটা এখানকার, একটা ঘড়ি বা ঘন্টা যাকে বলা হয়।
সেই ঘন্টাটা দিনের মধ্যে বেশ কয়েকবারই বাজে। আর এই যে হচ্ছে তার সমস্ত কীর্তিকলাপ, কীভাবে তৈরি হয়েছে, কত খরচ হয়েছে, কার উদ্দেশ্যে, সমস্ত কিছুই এখানে লেখা রয়েছে। আর সেদিন বেশ ভিড় ছিল, যেহেতু আমরা বারোই জানুয়ারি গিয়েছিলাম, একটা ছুটির দিন তো ছিলই সেদিনকে। আর শীতকালে এখানে বেশ ভালোই ভিড় হয়, এটা বেশ ভালো বুঝতে পারলাম। যাই হোক, এই হচ্ছেন সেই বিখ্যাত দানবীর হাজী মোহাম্মদ মহসিন, তার স্মৃতির উদ্দেশ্যেই করা। কিন্তু বর্তমানে এটার প্রায় ভগ্ন দশা, সমস্ত জায়গা থেকেই বেশ চাঙড় খসে খসে পড়ছে। এখানে কিন্তু একটা মাদ্রাসাও রয়েছে, দোতলা বিল্ডিং এটা। আর যে ঘড়িটা বা যে ঘন্টাটা তোমাদের দেখাবো, আর এই দালান বাড়িগুলো এত ভালো লাগছিল সেই এত বছর আগের, তবুও কিন্তু বেশ সুন্দর। অনেক ঝাড়বাতি রয়েছে, এখানে একটা উপাসনা ঘরও রয়েছে, কিন্তু সেখানে কোনো রকম ফটো অ্যালাউ নয়, মানে সেখানে ভিডিও করতে পারবে না, সেখানে ফটোও তুলতে পারবে না। যাই হোক, সেই উপাসনা ঘরে আমরা নিজেরাই ঢুকে দেখে এসেছি, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না। আর তারপর এত সুন্দর জায়গায় দেখতেই পাচ্ছ সবাই কীরকমভাবে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এবারে আমরা পেছন দিকটায় চলে এসেছি, মানে গঙ্গার দিকটায়। এবারে যাব দেখতে, এখানে একটা ঘড়ি রয়েছে যাকে বলা হয় সূর্য ঘড়ি। এই ঘড়িটা সূর্যের আলোর ওপর তার সময় নির্দেশ করে, সেটাই চলো দেখিয়ে দিই। সেই সঙ্গে রয়েছে কিছু খাবারের ছোট ছোট দোকান এবং বাচ্চারা ঘোরাফেরা করছে। দেখছো যখন শীতকাল বলে লাল নীল সবুজ রঙের একেবারে সমাহার। আর সেদিন কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছিল, ভীষণই ঠান্ডা পড়েছিল, যেটা নাকি আমার গায়ে লেগেছে। যাই হোক, সূর্য ঘড়ি দেখার জন্য তো ছটফট করছি, এতদিন ধরে শুনে এসেছি এখানে একটা সুন্দর ঘড়ি রয়েছে। চলো, এই যে সেই ঘড়ি, তিন ফুট উচ্চতার এই পাথরের ঘড়িটি দিক নির্দেশ করে সূর্যের কিরণের ওপর। ভোর ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এটাতে টাইম দেখা যায়, দেখা যায় আর কি। এইভাবেই এই ঘড়িটা তৈরি হয়েছে। তাহলে বুঝতে পারছো কতশো বছর আগের এই ঘড়ি আজও মানে তার প্রমাণ দিচ্ছে যে সে আছে। এটা দেখতে দেখতে তো আমাদের মানে ভীষণই নস্টালজিক লাগছিল। আজও এরকম দৃশ্য দেখা যায় বা বা এই জেনারেশনের ছেলে মেয়েরাও এটাকে দেখছে, এটা ভেবেই বেশ ভালো লাগছে। তারপরেই আমরা উঠতে চলেছি সেই বড় উঁচু টিলার ওপরে, যেটা যেখানে রয়েছে প্রায় দেড়শো একশো বাহান্নটা সিঁড়ি রয়েছে। এটাকে ঠেলে উঠতে হবে। তবে এখানে কিন্তু মেয়েদের জন্য আলাদা সিঁড়ি, ছেলেদের জন্য আলাদা সিঁড়ি। ছেলে মেয়ে উভয় একসাথে উঠতে পারবে না, দুটো আলাদা দিক রয়েছে। তাই আমরা একশো বাহান্নটা সিঁড়ি ঠেলে ওপরে উঠতে উঠতে মাঝে মাঝে দেখলাম, মাঝে গিয়ে দেখতে পেলাম যে এখানে ঘন্টা ঘর রয়েছে, যেখান থেকে ঘন্টা বাজানো হয়। এখানে ছাদটাও তোমাদের দেখিয়ে দিলাম।
আর এইভাবে চলতে চলতে সেই সমস্ত দেওয়ালের গায়ে অজস্র লেখা, যা কিনা আমাদের মতন পর্যটকরাই এগুলো করে। এই যে দেখো সেই মেশিন ঘর, এই মেশিনটির গায়ে কিন্তু রানী রাসমণির রানী রাসমণি সরি ভিক্টোরিয়ার ছবি রয়েছে, আর বড় বড় দুটো ঘন্টাও রয়েছে। এই ঘন্টাগুলো কিন্তু সময়ের জানান দেয়। আর ঘন্টাগুলোর কি বিশাল যে হাইট সেটা তো বলার কথা নয়। এই ঘন্টাগুলোর চাবি প্রায় কুড়ি কেজি ওজন। একদম টপে আমরা উঠে গেছি। এই টপের সিঁড়িগুলোর ধাপ বিশাল আকৃতির ছিল, উঠতে খুবই কষ্ট হচ্ছিল, প্রচণ্ডই হাঁপ ধরে যাচ্ছিল আমাদের। তারপরে উঠে এই রকম একটা দৃশ্য, ওপর থেকে তো দারুণ লাগছিল। আমি তোমাদের ওপরের পরিকাটগুলোও দেখিয়ে দিলাম। যেহেতু এখন সেরকমভাবে মেনটেনেন্স হয়তো হয় না, এগুলো রং ঠং করতে হলেও প্রচুর অর্থ ব্যয়, সেই কারণেই হয়তো হেরিটেজ বিল্ডিং বলে এটাকে এখন টিকিট আকার করেছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে গঙ্গাটা, এত অপূর্ব লাগছিল। আর ইমামবাড়াটা ওই ওপর থেকে নিচটা দেখতে আরও ভালো লাগছিল। তাই তোমরা যারা এখনও যাওনি একবার ঘুরে এসো, খুব কাছেই। যারাই কলকাতা বা শহরতলির মধ্যে থাকো তারা তো যেতেই পারো, কোনো অসুবিধে নেই। আর শিয়ালদা থেকেও যে কোনো ট্রেনে আসা যাবে নৈহাটি হয়ে, আর না হলে হাওড়া থেকেও তো ব্যান্ডেল হয়ে আসা যায়, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র একটু ইচ্ছে, এরকম একটা ঐতিহাসিক স্থান দেখতে কার না ভালো লাগে। যাই হোক, ওখানে পাঁচ দশ মিনিট ওপরে কাটিয়ে আসার পর এবার আমরা নেমে যাব। দেখেছো সিঁড়ির গায়ে গায়ে কীরকম খোপগুলো রয়েছে, ওখান থেকেই আলো হাওয়া সব ঢুকছে। নামতে তো আমাদের কোনো কষ্ট হয়নি, উঠতেই যতটা কষ্ট হয়েছিল। তারপরে নিচে নেমে চলে এলাম, এই রকম দুটো বারান্দাও দেখলাম। আর তারপরে লোকের তো ছবি তোলার মানে কি আর বলবো, মানে ভীষণই ভালো লাগলো। এই সময়টা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, আমরা প্রচুর ছবি তুলেছি, আর কিছু বলার নেই। এবারে আমাদের ফিরে যাবার পালা, তারপরে এক এক করে আমরা বেরিয়ে যাব। এরপরে আমরা আরও অনেক জায়গায় যাব, সেটা আমি তোমাদের পরের পর্বে দেখাবো। আমরা যখন বেরিয়ে এসেছি তখন বাজে বিকেল পৌনে চারটে, সেটাও দেখিয়ে দিলাম। এই সেই ঘড়ির মাথায় কিন্তু আমরা ওপরে উঠেছিলাম। যাই হোক, ভিডিও দেখে কেমন লাগলো জানাতে ভুলে যেও না। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।